এবং আজকে আমাকে প্রধান অতিথি করাতে আমাদের ভারপ্রাপ্ত অধ্যাপক শাহনাজ বিউটি আপাকে বিশেষ অতিথি এবং অধ্যাপক হারুনুর রশিদ মামুন স্যারকে বিশেষ অতিথি করাতে তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। তাদের সবার নাম আমি জানি না, কিছু কিছু ছেলেদের নাম জানি, সবার নাম কারো আমি বলতেছি না, কিন্তু তাদের যেই ফ্রেন্ডস, জুনিয়র ফ্রেন্ডস ফরএভার, এই আয়োজনে তারা আজকে ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করেছে, তাদেরকে আবারও ধন্যবাদ। খেলাধুলা হারি জিতি বড় বিষয় নয়, একদল হারবে আরেক দল জিতবে, এটি স্বাভাবিক। আমরা যাতে একটা সুন্দর খেলা উপভোগ করেছি।
বলুন, অসুবিধা নেই। একটু সাউন্ড কমাই দিলে, একটু সাউন্ড কমাই দেন।
তুমি নিও, দেবাশিস, হ্যাঁ? হারি জিতি বড় বিষয় নয়, আজকে আমরা সুন্দর একটা আয়োজন করতে পেরেছি, সুন্দর একটা খেলা উপভোগ করতে পেরেছি, সেটাই বড় বিষয়। আমরা আশা রাখি আমরা যেন সবসময় আপনাদের সহযোগিতায় এই আয়োজন সবসময় করতে পারি এবং আমাদের এই এলাকার যত ছেলেপেলে আছে, যত জনগণ আছে, যত লোকজন আছে, সবাই উৎসব মুখর পরিবেশে আমাদের এই খেলাটা দেখে, এই খেলাটা উপভোগ করে এবং অনেক পরিবার আমি জানি সন্তানের জন্য দোয়া করে যাতে আমার ছেলে পুরস্কার প্রথম হয়, আমার ছেলে জিতে। তাহলে আমরা সুস্বাস্থ্য, সুনাগরিক হিসাবে সুন্দর খেলার মারফতে আমরা গড়ে তুলব আমাদের সুন্দর আগামী দিনের বাংলাদেশ, আমাদের তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সুন্দর একটা বাংলাদেশ সারা রোল মডেল হয়ে থাকবে, একটা বাংলাদেশ উপহার দিবে। আমরা তাকে সহযোগিতা করার জন্য কিছু কিছু উদ্যোগ গ্রহণ করব, যাতে আমরা আমাদের এলাকার সুন্দর একটা রোল মডেল ওয়ার্ড এবং এলাকা উপহার দিতে পারি। সবাইকে ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এখন আমাদের পুরস্কার বিতরণ করা হবে।